সাইমনের সকালবেলা তো লেট, তার মধ্যেও মানে কোনো সিদ্ধান্তের হটগোল লাগে না। ভোর 5টার দিকে আমাকে বলে কি সব বেরোবে, এ বেরিয়ে আসছে। এখন ও ওইখানে হ্যামকে ঝুলতেছে তার নতুন বাইক। আমি এসে পড়ছি বাঁশবাড়িয়াতে। তো বাঁশবাড়িয়াতে দ্বিতীয়বার আসছি, কারণ এর আগের বার আসছিলাম ক্যাম্পিং করার জন্য গত ফেব্রুয়ারি, এই চলতি বছরের ফেব্রুয়ারিতে। ওইখানে অনেকগুলো ভিডিও থেকে গেছে, ওই ভিডিওগুলো এখনও আপলোড করা হয়নি। তো এবার আসছি সাইমনকে নিয়ে। সাইমনও বলতেছে এখানে আসার কথা। সকালবেলা উঠলাম এবং খেজুরের রস নেওয়ার জন্য বাঁশবাড়িয়া থেকে এসে খেজুরের রস সংগ্রহ করছি। ওগুলো গাড়ির পাশে আছে, সাইমন এখানে রেস্টে আছে। আমি আসলাম, আমি যে হালকা একটু ভিডিওটা করে নিই, কারণ আবার কখন আসি ওটা ঠিক জানি না। কারণ যতটুকু ঘোরার সময় পাই ততটুকু ঘুরে নেওয়াটাই ভালো মনে করি, কারণ এই সময়গুলো বারবার আসবে না, সবসময় সুযোগ পাবো না, কখন সুস্থ থাকে কখন অসুস্থ থাকি এটাও বলা যায় না। তো সেক্ষেত্রে আমি একটাই কথা বলবো প্রত্যেকে, যে যখন যতটুকু সময় পাবেন ঘোরার জন্য ততটুকু ঘুরে নেবেন, কারণ শেষ বয়সে যাতে আফসোস করতে না হয় যে আমরা ঘুরতে পারি নাই, সময় ছিল না বা কাজের ব্যস্ততার মধ্যে, এই ধরনের কোনো কিছু যাতে আমাদের মধ্যে আফসোস না থাকে। তাই আমি সুযোগ পেলে যখন ঘোরার সময় থাকে তখন ঘুরে নিই এবং উপভোগ করি, কারণ পরে যদি ঘুরতে না পারি সেক্ষেত্রে এখন ঘুরে নেওয়াটা উত্তম মনে করি। তো যাক, সকালবেলার জন্য সিদ্ধান্ত নিতে দেরিয়ে করে ভোর 5টায় আমাকে বলে যে কোথায় বেরোবো বলো। তাই আমি বললাম হ্যাঁ ঠিক আছে, তুমি বলো কোথায় যাবো। তখন সে বললো খেজুর রস কোথায় পাবো? তখন বললাম বাঁশবাড়িয়ার দিকে পাবা। তো সে বাঁশবাড়িয়ার দিকে আসছে। অবশেষে আমরা 4.5 কেজির মতো খেজুরের রস সংগ্রহ করতে পেরেছি। তো সেগুলো আছে বাইকের এখানে রাখছি, তা আগেই তো বললাম। তো এখানে ঘুরতে আসে একটু ভালো লাগলো। কালকে সারা রাত একটু কাজে ছিলাম, কাজ শেষ করার পর আবার ঘুরতে আসা। সারা রাত কিন্তু ঘুমাই নেই, একটা টিউটোরিয়াল বানানোর জন্য। টিউটোরিয়ালটা বানানোর পরে পর পরে বেরিয়ে গেলাম দুজনে ঘুরতে। তো মোটামুটি এখানে পরিবেশটা ভালো, কারণ এটা আমার চেনা জায়গা, এর আগেও আসছি, এর আগেও ক্যাম্পিং করছি, মোটামুটি সব চেনা জায়গা, তার মধ্যে আবার আসা। তো এখানে শুধু আমরা না, অনেক পর্যটনরা আসে এখন, যে প্রায় মানুষরা রাতে এসে ক্যাম্পিং করে, ঘোরাঘুরি করে। তো সেক্ষেত্রে আমরা সুযোগটা মিস করিনি। এই জায়গায় রাতে যারা ছিল তাঁবুতে।
আজ এ পর্যন্ত, অনেকক্ষণ দুষ্টুমি করলাম। আর এখন থেকে চেষ্টা করব রীতিমতো ভিডিওতে থাকার জন্য, পেজে এবং ইউটিউবে রীতিমতো থাকার জন্য। অনেক ব্যস্ততা গেছে, মানে আমার কিছুটা সময় একটা বছর অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, এখন একটু মানে ব্যস্ততাগুলো কেটে উঠলাম। তো চেষ্টা করবো এখন থেকে পেজে রেগুলার থাকার জন্য। ঠিক আছে, বাই বাই, আজকে এ পর্যন্ত, টাটা। পর আবার কোনো ভিডিওতে দেখা হচ্ছে।